আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহকারী সহ বেশ কয়েকটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বিএএফ শাহীন কলেজ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে প্রভাষক বাংলা ভার্সন ইংরেজি একজন, পরিণতি ও সুশাসন একজন, ইংরেজি ভার্সন প্রভাষক জীববিজ্ঞান একজন। এরপরে স্কুল শাখা বাংলা ভার্সন সহকারী শিক্ষক বাংলায় দুজন, ইংরেজি দুজন, গণিত দুজন, আইসিটি একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন, অর্থনীতি একজন। কলেজ শাখা বাংলা ভার্সন প্রদর্শক মনোবিজ্ঞান একজন, পদার্থবিজ্ঞান একজন, ইংরেজি ভার্সন প্রদর্শক জীববিজ্ঞান একজন, পদার্থবিজ্ঞান একজন। স্কুল শাখা ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক গণিত দুজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, ইসলাম ধর্ম দুজন। প্রাথমিক শাখা বাংলা ভার্সন সহকারী শিক্ষক বাংলা একজন, গণিত একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, সাধারণ তিনজন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন। এই পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কমপক্ষে এসএসসি পাস, পাশাপাশি কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদে এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে ছয় মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা বা প্রশিক্ষণ থাকতে হবে। এরপরে পরিচ্ছন্নতা কর্মী তিনজন এবং নিরাপত্তা প্রহরী একজন। তো এসএসসি পাস করলে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আবেদনের সময় শেষ হবে দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটায়। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো সকল পদের জন্য প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে মাধ্যমিক ও কলেজ শাখায় যাদের সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো কোন পদে কত টাকা বেতন দেওয়া হবে এবং কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, তো এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।